কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, হুলো বিড়ালের হুল্লোড়। রানীমা তার প্রিয় হুলোকে নিয়ে বসিয়ে বসিয়ে দুধ খাওয়াচ্ছিলেন। বলে, খা হুলো, দুধগুলো খেয়ে নে হুলো। রাজামশাই বলে, রোজ রোজ তোমার এই সমস্ত কিছু আমার একদম পছন্দ হয় না, রোজ সকালবেলা উঠলেই বিড়ালটাকে দুধ খাওয়াতে বসে যাও। অমনি রানীমা বলে, এইরূপ করে বলো না গো, ও অবলা, ওকে কি এইরূপ করে বলে? বলে, রানী আমি তাহলে কখন খাবো, কখন তুমি আমায় খেতে দেবে? রানীমা বলে, রাজামশাই একটু অপেক্ষা করুন, আমি সকালবেলায় আপনার টিফিনটা এক্ষুনি রেডি করে দিচ্ছি। বলে, আমার কোনো টিফিনের প্রয়োজন নেই, রান্নাবান্না যদি হয়ে থাকে তাহলে দুপুরের খাবারটা দিও। অমনি বলে রাজামশাই চলে যায়। ওদিকে রাজসভায় সভাসদরা সকলেই এসে উপস্থিত। সভাসদরা বলে, এখন যাই বেশ বেলা করে সভাটা হচ্ছে বলে ভালোই খেয়ে ঘুমিয়ে সুন্দরভাবে আসা যাচ্ছে। ওদিকে মন্ত্রীমশাই বলে, হ্যাঁ কোষাগারে যা কাজ ছিল কাজগুলো যা শেষ হয়েছে, কাজের চাপটাও একটু কমে গেছে। গোপাল বলে, হ্যাঁ কাজ না অকাজ সেটাই হচ্ছে বড় কথা। অমনি মন্ত্রীমশাই বলে, কাজ না অকাজ তোমার ঢেকুর দেখেই তো বোঝা যাচ্ছে গোপাল। গোপাল বলে, ঢেকুর উঠবে না, মাছের ঝোল, মাছের টক, মাছের ভাজা যে যে খেয়ে এসছি। এই কথা শুনে রাজজ্যোতিষী বলে, ওই জন্য রাজসভাটা শুধু মাছের গন্ধ হয়ে রয়েছে। অমনি সভাসদরা বলে, আমরা কি বেড়াল নাকি যে মাছের গন্ধ হয়ে থাকবে? তারপর রাজামশাই ওই সময় সভার মধ্যে প্রবেশ করছিল। রাজামশাই বলে, কি ব্যাপার, কিসের এত কথা হচ্ছে? সভাসদরা বলে, এমনকি গোপাল বলে, রাজামশাই মাছের নিয়ে কথা হচ্ছিল। তারপর রাজামশাই রাজসিংহাসনে বসতে যায়। যখনই বসতে যায় হঠাৎ করে মাছের কাঁটা ফুটে যায়। রাজামশাই চিৎকার করে ওঠে, এই রে, উফ, কি যেন একটা ফুটলো মনে হচ্ছে। তাকিয়ে যখন দেখে মাছের কাঁটা, সভাসদরা তো তাকিয়ে থাকে। রাজজ্যোতিষী বলে, ইস ইস, শেষ পর্যন্ত রাজসিংহাসনেও মাছের কাঁটা। রাজামশাই বলে, যাই, এটা নিশ্চিত হুলোর কাজ। অমনি বলে রানী রানী বলে চিৎকার করতে করতে ছুটে যায়। রানীমাকে গিয়ে বলে, রানী, হুলোকে তুমি ঘর থেকে বের করবে না করাবে না? রানীমা বলে, এ কি কথা বলছো তুমি, কেন এমন ধরনের কথা বলছো? তুমি জানো রাজসিংহাসনে পর্যন্ত মাছের কাঁটা পড়ে রয়েছে, ওর জন্য কি আমি কোথাও শান্তিতে থাকতে পারবো না? রানীমা বলে, ও হয়তো জানে না, ভুল করে খেয়ে ওখানটা ফেলে রেখে দিয়ে এসছে, কেন তুমি সব সময় এইরূপ করে বলো বলো তো? বলে, আমি মোটেও পছন্দ করি না।
রানীমা বলে, বেশ, আমি বাইরের থেকে দুধ মাছ এনে ওকে খাওয়াবো। রাজামশাইকে ছুটে আসতে দেখে গোপালও চলে আসে। গোপাল সবটাই শুনে বলে, রাজামশাই রাগ করবেন না রাজামশাই, আমি না হলে বেশ আমার একটা বন্ধুর ওই আড়ত আছে মাছের, ওখান থেকে অনেক বড় বড় মাছ নিয়ে আসবো, আপনার জন্য বড় মাছ নিয়ে আসবো, রান্না হবে আপনি খাবেন, আর হুলোর জন্য নইলে আমি ছোট মাছ নিয়ে আসবো। রাজামশাই বলে, বেশ গোপাল, তাহলে আজকে রাত্রিবেলা তুমি এখানটায় খেও। তারপর রাত্রি হতেই গোপাল রাজামশাইয়ের রাজপ্রাসাদে চলে যায়। রাজামশাই বলে, গোপাল এসেছো, এসো এসো, বসো বসো। রানীমা তোমার জন্য ভালো করে ওই যে মাছটা দিয়ে গেছিলে বেশটি করে রান্না করেছে, মাছের ঝোল, মাছের কালিয়া, মাছের টক সবটাই করেছে। বলে, তাই নাকি? জানি তো রাজামশাই রানীমা এরূপ করবে, কিন্তু রানীমা কোথায় রাজামশাই? রাজামশাই বলে, রানীমা একটু রূপেশের সাথে কোথাও যেন একটা গেছিল, তারপর চলেও এসছে, তুমি বসো গোপাল, এক্ষুনি রানীমা খেতে দেবে। বলতে না বলতেই রানীমা চলে আসেন। রাজামশাই বলেন, এই যে রানী চলে এসছে। রানীমা বলে, বসো তোমরা, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি গিয়ে। রান্নাঘরে যখন গিয়ে দেখে সব মাছ খেয়ে নিয়েছে আর মাছের কাঁটাগুলো সব পড়ে রয়েছে। রানীমা বলে, এ কি, এ কি অবস্থা, সব মাছগুলো যে খেয়ে নিয়েছে, হুলোই কি খেয়ে নিল নাকি কি জানি। তারপর রানীমা বেরিয়ে এসে রাজামশাইকে আর গোপালকে বলে। রাজামশাই শুনে রাগ করে বলে, রানী রানী কি শুরু হয়েছে এটা? আমি তোমা আগেও বলেছিলাম এই হুলোর জ্বালায় থাকতে পারছি না ঘরে, এমনকি শেষ পর্যন্ত অতিথিকেও অপমান করানো হলো। রানী তুমি ওই হুলোকে ঘর থেকে তাড়াতাড়ি করে বের করে দাও, নইলে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাব। রানীমা কিছু না বলে চুপটি করে দাঁড়িয়ে থাকে। গোপাল বলে, রাজামশাই একটু শান্ত হন, রাজামশাই শান্ত হন। রাজামশাই রাগ করে বলে, তোমারও কথা শুনতে চাই না গোপাল, চুপ করো তুমি। তারপর গোপালও চলে যায়। গোপাল বাড়ি ফিরে গিয়ে গিন্নিকে সবটাই খুলে বলে। গিন্নি বলে, এইরূপ করে রাজামশাইয়ের তো ব্যবহার করা উচিত হয়নি রানীমার সাথে, রানীমাকে কি এইরূপ করে বলা উচিত ছিল? কোথায় অবলা জীব একটু নইলে খেয়ে নিয়েছে, তাই বলে কি এইরূপ করে বলবে? গোপাল বলে, কি বলি বলো, রানীমাও পড়েছে এক জ্বালায়, রাজামশাইও পড়েছে আরেক জ্বালায়, কিন্তু আমারও তো খুব চিন্তা হচ্ছে, আমার রাজ্যের সবাই যেন ভালো থাকুক তাই আমি চাই। তারপর রাত্রি হতে দুজনে শুয়েও পড়ে। ভোর হতে না হতেই রাজামশাই প্রহরীকে নিয়ে উপস্থিত। রাজামশাই এসে দরজায় নাড়া দিতে থাকে। অমনি বলে, গোপাল, এ গোপাল, গোপাল, এ গোপাল, গোপাল তাড়াতাড়ি করে ওঠো, শিগগির ওঠো।
হঠাৎ করে গোপালের গিন্নির চোখটা খুলে বলে, কেউ যেন ডাকছে। গোপালকে ডাকতে থাকে যে, কি গো শুনছো, কেউ মনে হয় ডাকছে। গোপাল বলে, কে ডাকছে ডাকুক, এখন আমাকে শুতে দাও দেখিনি। রাজামশাই পুনরায় চিৎকার করে ওঠে, বলে, গোপাল মহা বিপদ হয়ে গেছে গোপাল, দরজা খোলো দরজা খোলো, আমি মহারাজ। গোপালের গিন্নি তখন বলে, ওঠো ওঠো রাজামশাই গো, রাজামশাই এসছেন। বলে, কি বলো? বলে, হ্যাঁ দেখো দেখো রাজামশাই এসছেন যে। তারপর গোপাল উঠে আসতেই অমনি রাজামশাই বলে, গোপাল মহা বিপদ হয়ে গেছে গোপাল, তোমার রানীমা রাগ করে অনেক চলে গেছে গোপাল। গোপাল বলে, রাজামশাই আপনাকে বলেছিলাম না আপনি শান্ত হন, এমন ধরনের কথাগুলো রানীমাকে বলা উচিত ছিল না, আপনি কোনো কথাই শোনেননি। রাজামশাই বলে, গোপাল আমি তো হুলোকে বেরিয়ে যেতে বলেছিলাম, আমি তো রানীকে যেতে বলিনি। গোপাল বলে, রাজামশাই আপনি তো জানেন যে রানীমা হুলোকে কত ভালোবাসে, আপনি জেনেও আপনি এইরূপ করে রাগ করেছেন, এখন কি করি রাজামশাই, একটু বেলা হোক তারপর নইলে দেখছি। তারপর বেলা হতে রাজামশাই নিজের কক্ষে বসে বসে চিন্তা করে। গোপালও গিয়ে উপস্থিত হয়, বলে, গোপাল কি করি বলো, কোথা দিয়ে রানীকে খুঁজি বলো গোপাল, চারিদিকে যে প্রহরীকে পাঠিয়ে খোঁজ লাগাচ্ছি। গোপাল বলে, বেশ রাজামশাই আমিও দেখছি কি করা যায়। তারপর গোপাল পুনরায় বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে তাড়াতাড়ি করে খেতে থাকে। অমনি গোপালের গিন্নি বলে, উফ এরকম করে গিলে গিলে খাচ্ছ কেন? বলে, নইলে যে রানীমাকে খুঁজতে যেতে হবে গো, তাড়াতাড়ি করে খেতে হবে, এখন রাজামশাইয়ের যে খুব চিন্তায় আছেন। এমন সময় ভোলা ময়রা আসে, হাতে একটা দুধের গামলি নিয়ে, বলে, ও গোপাল দাদা, গোপাল দাদা, ও গোপাল দাদা। গোপাল বলে, কি হলো রে ভোলা? বলে, গোপাল দাদা আমি তো মহা বিপদে পড়লাম গোপাল দাদা। বলে, কেন রে, তোর আবার কি হলো? বলে, গোপাল দাদা এই দেখো, এই হাঁড়ি ভর্তি দুধটা রানীমা রোজ নিয়ে যেত হুলোর জন্য, রানীমা কোথায় চলে গেছে খুঁজেও পাওয়া যাচ্ছে না শুনলাম, এদিকে আমার এত দুধ আমি কি করি? গোপাল বলে, এত দুধ কি হুলো খেত নাকি রে? বলে, না গো গোপাল দাদা, হুলোর মতো আরো কয়েকজন আছে, ওদের জন্য রানীমা দুধ নিয়ে ওই উত্তর দিকে যেত। বলে, তাই নাকি রে? বলে, হ্যাঁ গো গোপাল দাদা। বলে, তাহলে এখন আর দুধটা নিয়ে কি করবি, আমাকেই দিয়ে দে, আমি খেয়ে নি। বলে, তাহলে গোপাল দাদা 5 মোহর দাও তাহলে হবে। গোপাল বলে, দূর ভাগ এখান থেকে তুই, আমি আরো তোকে 5 মোহর দেবো, ওই দুধটা তোর নষ্ট হতো, নইলে আমার পেটে যেত, যা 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 তুই এখান থেকে যা। তারপর ভোলা ময়রা ওখান থেকে চলে যায়। ওদিকে গোপাল সন্ধে হতেই বলে, গিন্নি এবার আমাকে বেরোতে হবে রানীমায়ের খোঁজে। বলে, এত রাত্রিতে তুমি বেরোবে? বলে হ্যাঁ, নইলে যে উপায় নেই, সারাদিন ধরে তো প্রহরীরা অনেক খুঁজেছে, এবার তো বেরোতেই হবে, যাই বিজ্ঞানীকে নিয়েই খুঁজে খুঁজে যাব। তারপর বিজ্ঞানীকে নিয়ে বেরিয়ে পড়ে, পথে ঘাটে চারিদিকটাই দেখতে থাকে। ওদিকে মন্ত্রী মশাই ঘটাকে ডেকে পাঠিয়ে বলে, ঘটা শোন, তুই যা চুরি করছিস তোকে এবার গা ঢাকা দিতে হবে। ঘটা বলে, কেন মন্ত্রী মশাই? বলে, রানীমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রহরী চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর তোকে যদি দেখতে পায় তাহলে তো তোকে আগে বন্দি করবে, যা আগে গা ঢাকা দে। বলে, কোথায় গা ঢাকা দেব বলুন তো মন্ত্রী মশাই? উত্তর দিকের ওই ভাঙা পোড়া বাড়িটার মধ্যে। বলে হ্যাঁ, ওখানটায় যা, নইলে ওখানে তো পশু পাখির অনেক লোম পড়ে থাকে, ওখানেই যাব, খুব নোংরা। বলে হোক, ওখানে গিয়ে লুকোগি। তারপর ঘটা চলে যায় ওখানে লুকোনোর জন্য। আর রানীমা উত্তর দিকে ভাঙা পোড়া বাড়িটার ভিতরে তিনটে কুকুর বিড়ালকে নিয়ে অমনি বসে আছেন, ওদেরকে দুধ খাওয়াচ্ছেন। ওদিকে রূপেশ প্রহরী বলে, রানীমা রাত্রি তো হয়ে গেল, এখানে অত রাত্রে এইরূপ জঙ্গলের মধ্যে ভাঙা পোড়া নোংরা বাড়ির মধ্যে আপনি বিশ্রাম নেবেন, এটা তো একদম ঠিক না। কোথায় রাজসিংহাসন রাজবাড়ি ছেড়ে দিয়ে আপনি এই নোংরা জায়গায় থাকবেন রানীমা? রানীমা বলে, না রূপেশ, আমি কিছুতেই যাব না। তোমার রাজামশাই যা আমার সাথে ব্যবহার করেছেন আর এই অবলাগুলো নিয়ে যা বলেছেন, আমি কিছুতেই যাব না রূপেশ। রূপেশ বলে, রানীমা দেখুন, একদম ঠিক হচ্ছে না রানীমা। হঠাৎ যখন দেখে পায়ের আওয়াজ খড়মড় খড়মড় হতে থাকে, রূপেশ বেরিয়ে যখন দেখে ঘটা, অমনি বলে, ঘটা তুই এখানে কেন? ঘটা তখন নিজেকে বাঁচানোর জন্য রূপেশের মাথায় জোরে করে আঘাত মারে। রূপেশ তখন মাথায় আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রানীমা বেরিয়ে এসে যখন দেখে ঘটা, ঘটা তুই এখানে কেন? তাহলে চারিদিকে চুরি তুই নিশ্চিত করছিস না? হঠাৎ করে ঘটা ওই ডান্ডাটা নিয়ে রানীমার দিকে তেড়ে আসে। রানীমা বলে, এত বড় স্পর্ধা, আমাকে ডান্ডা দিয়ে মারতে আসা, যা তাড়াতাড়ি করে হুলু কালুকে ওকে আক্রমণ কর। সঙ্গে সঙ্গে দুটো কুকুর বিড়াল মিলে ঝাঁপিয়ে পড়ে, ঘটাকে আঁচড় দিয়ে দিয়ে পুরো একদম অজ্ঞান করে দেয়। তারপর রানীমা বলে, না, ঘটাকে তো খুব আঁচড় দিয়ে দিচ্ছে, এবার তো ওই দূরের চিকিৎসালয়ে নিয়ে যেতে হবে। তারপর চিকিৎসালয়ে নিয়ে গিয়ে চিকিৎসা করতে যায়। ওদিকে গোপাল আর বিজ্ঞানী খুঁজতে খুঁজতে ভোরও হয়ে যায়।
যখন ওই উত্তরের পোড়া বাড়িটার সামনে এসে দেখে প্রহরী রূপেশ পড়ে রয়েছে, বলে প্রহরী রূপেশ তো এখানে, বিজ্ঞানী। বলে হ্যাঁ তাই তো, চলো দেখি পোড়া বাড়িটার ভেতরে। বলে এই তো কুকুরের লোম আর বিড়ালের লোম টোম পড়ে রয়েছে, তাহলে চলো দেখি এই কাছে পিঠে এখানেই কোথাও রানীমা আছে নিশ্চিত। তারপর খুঁজতে খুঁজতে যখন দেখে এক চিকিৎসালয়ে রানীমা ঘটার চিকিৎসা করছে, সঙ্গে দুটো কুকুর আর বিড়াল নিয়ে বসে আছে। গোপাল গিয়ে বলে রানীমা। রানীমা বলে গোপাল, তোমরা ঠিক খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গেছো? বলে হ্যাঁ রানীমা, আপনি ঘটার চিকিৎসা করছেন যে। রানীমা তখন সবটাই খুলে বলে গোপালকে। গোপাল বলে রানীমা সব তো শুনলাম, এবার আপনি ফিরে চলুন রানীমা, রাজামশাই রাগ তো ভেঙেই গেছে রানীমা, আপনি চলুন। তারপর গোপাল শেষ পর্যন্ত রানীমাকে নিয়ে রাজামশাইয়ের কক্ষে গিয়ে পৌঁছায়। রাজামশাই দেখে বলে রানী তুমি ফিরে এসেছো রানী। রানীমা বলে আর কখনো কি তুমি আমার সাথে এইরূপ আচরণ করবে? বলে না না রানী, কখনোই করবো না এইরূপ ধরনের আচরণ। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।